আসুন আমরা জেনে নিই আজকের এই ভিডিওতে ইরান ও ইসরায়েলের মধ্যে কে যুদ্ধে জয়লাভ করেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইরান ও ইসরায়েল যুদ্ধে জড়ানোর পর যুদ্ধে কে জিতলো এই প্রশ্নটা হয়তো আজও অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আসুন আমরা জেনে নিই আজকের এই ভিডিওতে ইরান ও ইসরায়েলের মধ্যে কে যুদ্ধে জয়লাভ করেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে যতটুকু সংঘর্ষ হয়েছে তা সরাসরি পূর্ণমাত্রা যুদ্ধ না হলেও গোপন যুদ্ধ, সীমিত ক্ষেপণাস্ত্র হামলা, ড্রোন অ্যাটাক, ট্যাক্সি বাহিনীর সংঘর্ষ হিসেবে বেশ ক্ষয়ক্ষতির কারণ হয়েছে। তবে যুদ্ধে কে জিতেছে তা বলা একেবারেই সহজ নয়, কারণ যুদ্ধ এখনও পুরোপুরি হয়নি। দুই পক্ষের সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্ত পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে পরিপূর্ণ কোনো যুদ্ধ আনুষ্ঠানিকভাবে হয়নি, শুধুমাত্র দুই পক্ষের পাল্টাপাল্টি হামলা হয়েছে। এতে ইরান ও ইসরায়েল উভয় পক্ষ বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। চলুন আমরা জেনে নিই ইরান ও ইসরায়েলের কাদের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের সাময়িক কিছু ক্ষতি হয়েছে। সিরিয়ায় ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি ঘাঁটিতে বারবার ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রকে ধ্বংস করা হয়েছে। কয়েক ডজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে নিহত করা হয়েছে। পারমাণবিক ক্ষতি, ইসরায়েল ইরানের নাতানজ ও ফরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে।
এখন শুধু একটাই প্রশ্ন, শুরু হতে চলেছে কি আরেকটি বড় যুদ্ধ?
এতে ইরানের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। সাইবার ও অর্থনৈতিক ক্ষতি, ইসরায়েলের পক্ষ থেকে বারবার সাইবার হামলা চালানো হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালিয়েছে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়।
ইরানের রেলওয়ে, তেল স্থাপনা অচল অবস্থা হয়েছে।
একটি।
আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও যুদ্ধ পরিস্থিতির কারণে অর্থনীতিতে চাপ বেড়েছে অনেকটা ইরানের। ইসরায়েলের ক্ষয়ক্ষতি, ইরান ও তার মিত্র হিজবুল্লাহ, হামাস বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের বিভিন্ন শহরে, যেমন তেল আবিব, হাইফা ইত্যাদি। দুই হাজার চব্বিশ সালে ইরান সরাসরি ইসরায়েলের দিকে শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে মারলে কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, তবে অধিকাংশ ভূপাতিত করা হয়েছিল। মানবিক ক্ষতি, রকেট হামলায় কিছু বেসামরিক মানুষ হতাহত হয়েছে, স্কুল হাসপাতাল বন্ধ হয়েছে কিছুদিনের জন্য। রাজনৈতিক ক্ষতি, গাজা যুদ্ধ ও ইরান সম্পর্কিত হামলার জবাবে বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলি বিক্ষোভ মিছিল হয়েছে। কিছু মিত্র দেশ সমালোচনা করেছে ইসরায়েলের।